বিএনপি এবং জামাত ইসলামীর মধ্যে রাজনীতি জমে উঠেছে। দিন যত যাচ্ছে বিএনপি জামাতের মধ্যে দূরত্ব বাড়ছে, বিএনপি জামাতের মধ্যে প্রতিযোগিতামূলক একটা মানসিকতা ফুটে উঠছে। হ্যাঁ, এটাকেই বলছি রাজনীতি জমে ওঠা। এক সময় এতদিন কি ছিল যে বিএনপি জামাত শব্দটাই ছিল একটা জোট অথবা শব্দটাই ছিল একটা পক্ষ। বিএনপি জামাত মানেই হচ্ছে আওয়ামী লীগের প্রতিপক্ষ। কিন্তু দেশে যেহেতু আওয়ামী লীগ নেই, আমরা একটা আওয়ামী লীগ মুক্ত পলিটিক্যাল সিস্টেম গঠনের ঘোষণা দিয়েছি এবং কার্যত আওয়ামী লীগ সেগুলো ব্যাক করতে পারবে না, থাকলেও নাম সর্বস্ব। এজন্যে বিএনপি নিশ্চিত ক্ষমতায় যাবে। বিএনপি সবচেয়ে বড় দল, আর জামাত ইসলামী দ্বিতীয় বৃহত্তম দল হিসেবে জামাত ইসলামী প্রধান বিরোধী দল হবে, এটাই স্বাভাবিক। তো দর্শক, সরকারি দল এবং বিরোধী দলের মধ্যে যে বিপরীতমুখী কিছু বৈশিষ্ট্য থাকা দরকার, সেটা কিন্তু এর মধ্যেই শুরু হয়ে গিয়েছে। এটা ভালো, এটা গণতন্ত্রের সৌন্দর্য। তবে একটা বিষয় আমরা বলে নিই যে এক সময় সরকারি দল মানে বিরোধী দলের উপর দমন পীড়ন করবে, নির্যাতন করবে, যা ইচ্ছা তা করবে, চাঁদাবাজি করবে, আর বিরোধী দল মানে জুলুমের শিকার হবে, তারপর আবার তারা ক্ষমতা আসার চেষ্টা করে, তারা আবার পাল্টা করবে, সেই যুগ আর আসবে না। ডক্টর ইউনূস বাংলাদেশের পলিটিক্যাল সিস্টেমকে এমন একটা জায়গায় নিয়ে যাবেন যেখানে একটা সিস্টেমে সবকিছু চলবে। সরকারি দল থাকবে, বিরোধী দল থাকবে, কিন্তু নাগরিক হিসেবে সবাই সমান সুবিধা পাবে এবং সরকারি দল কখনো স্বৈরাচারী হয়ে উঠতে পারবে না। বেশি চালাকি করলে সরকারি দলকে ক্ষমতা থেকে নামিয়ে দেওয়া হবে। পদত্যাগের যে সংস্কৃতি, কোনো একটা নির্দিষ্ট মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী যদি কোনো একটা বিষয় ব্যর্থ হন, দায়ভার নিয়ে তাকে পদত্যাগ করতে হবে। সে ইউরোপ আমেরিকার কালচার গড়ে উঠবে। অতএব জামাত বিরোধী দল হতে যাচ্ছে আর বিএনপি ক্ষমতা আসতে যাচ্ছে, এতে হতাশার কিছু নেই। যারা বিরোধী দল হতে পারবে তারা ক্ষমতাও আসতে পারবে, হ্যাঁ, অন্যান্য সবাইকে নিয়ে জোট করে। তো এই যে সরকারি দল এবং বিরোধী দল সুলভ বা এতদিন যা ছিল জোট একই মেরুতে, এখন বিপরীত মেরুতে যাচ্ছে, এটা স্পষ্ট হচ্ছে দিন যত যাচ্ছে তত। ডক্টর ইউনূস যে ভাষণ দিয়েছেন জাতির উদ্দেশ্যে, সেই ভাষণের প্রতিক্রিয়ায়ও এই বিষয়টা স্পষ্ট। জামাত ইসলামী অ্যাবসলিউটলি সমর্থন জানিয়েছে বা অ্যাপ্রিসিয়েট করেছে ডক্টর ইউনূসের ভাষণকে। জামাত ইসলামী কনভিন্সড, তারা সন্তুষ্ট। যদি কিন্তু নেই জামাত ইসলামের প্রতিক্রিয়ায়। আমির জামাত সাফ জানিয়ে দিয়েছেন ডক্টর ইউনূসের বক্তব্য ঠিক আছে, রাইট ডিরেকশনে আছেন। কিন্তু বিএনপি ডক্টর ইউনূসের বক্তব্যকে স্বাগত জানালেও কিন্তু বলে ধোঁয়াশা এখনো কাটেনি কথা বলেছে।
এর মানে স্পষ্টতই প্রত্যেকটা বিষয় দেখবেন বিএনপির মত আর জামাতের মত একটু হলেও ভিন্ন হওয়া শুরু করেছে। এটাই আগামী দিনের সরকারি দল এবং বিরোধী দলীয় রাজনীতির একটা ইঙ্গিত পাওয়া যায়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর চূড়ান্ত করা হলো, সেম বিএনপিপন্থী লোকজন আপত্তি করলো, যদিও বিএনপি হাইকমান্ড এটা নিয়ে আপত্তি করেনি, কিন্তু বিএনপিপন্থী লোকজন, ছাত্রদল, তারা তাকে জামাত ট্যাগ দিয়ে ফেলেছে। আবার জামাত শিবির খুশি, তাকে ডিফেন্ড করছে, যদিও তিনি জামাত নন, কিন্তু যোগ্যতার ভিত্তিতে, মেধার ভিত্তিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে, বিশেষ করে গত 20-30 বছর ইতিহাসে সবচাইতে ভালো ভিসি নিয়োগ হয়েছে, এতে জামাত শিবির খুশি। এর মানে এখানেও একটা বিপরীতমুখী অবস্থান। তাই সরকারি দল এবং বিরোধী দলের মধ্যে বিপরীতমুখী অবস্থানটা থাকা, মানে সম্ভাব্য সরকারি দল বিরোধী দল, এটা গণতন্ত্রের জন্য নিঃসন্দেহে ইতিবাচক। সেটা হতে যাচ্ছে, হচ্ছে, এটাকে আমি ভালোভাবেই দেখি দর্শক। শুধু ডক্টর ইউনূসের ভাষণ কিংবা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর নয়, আরো নানান বিষয়ে, এমনকি ত্রাণ বিষয়ে, ত্রাণ কার্যক্রম পরিচালনা, জামাতকে অ্যাপ্রিসিয়েট করা, এবং এমনকি এলাকায় যদি আপনি খোঁজ খবর নেন, আমরা খোঁজ খবর নিয়েছি প্রত্যন্ত অঞ্চলগুলোতে, সেখানে বিভিন্ন দখল, বাস কাউন্টার বা বিভিন্ন হাট বাজার দখল, সেখানেও আওয়ামী লীগের চাইতে এখন জামাতকে প্রতিপক্ষ মনে করা শুরু করেছে বিএনপি। এমনকি সাতকানিয়া, লোহাগাড়া থেকে শুরু করে এমনকি রাজধানী ঢাকাতেও কয়েক জায়গায় বিএনপির পক্ষ থেকে জামাতের উপর হামলার ঘটনা ঘটেছে। এগুলো সম্ভাব্য সরকারি দল এবং বিরোধী দল সুলভ আচরণ। তবে এই যে হামলা অমুকতম, এগুলো বন্ধ হয়ে যাবে। এখন পর্যন্ত আমাদের দেশটা অ্যানার্কিক্যাল সিচুয়েশনে আছে, স্টেবল হয়নি। ডক্টর ইউনূস সরকার যখন টেকসই হবে, তখন নিঃসন্দেহে সবকিছু একটা কাঠামোতে আসবে। তো এই জন্য দর্শক, এখন পর্যন্ত সবাই মিলেমিশে ঐক্যবদ্ধভাবে কাজ করার প্রয়োজনীয়তা আছে। এই জন্য কিছু কিছু বিষয়ে এক মেরুতে থাকলেও কার্যত বিএনপি জামাত উভয়ই ঠিক করে নিয়েছে, মানসিকভাবে প্রস্তুত হয়ে গিয়েছে যে বিএনপি হবে সম্ভাব্য বা ভবিষ্যতের সরকারি দল আর জামাত হবে বিরোধী দল। সেরকম আচার আচরণ শুরু হয়ে গিয়েছে। এটা আমি ইতিবাচকভাবেই দেখছি।